আজ সোমবার, মাঝগ্রাম চৌমাথা বাজারের আজ হাটবার। আজ দেখেন এই যে হাট বসছে, রোডের পাশ দিয়ে হাটটা বসে, কারণ এই হাটের নির্ধারিত কোনো সরকারের পক্ষ থেকে জায়গা নেই, এই জন্য রোডের পাশ দিয়ে এই হাটটা বসে। এটা হলো শাক সবজির সবজি বাজারের হাট। দেখেন কত মানুষ কেনা বেচা করছে, যে যার যতটুকু যে জিনিসের প্রয়োজন সে নিয়ে চলে যাচ্ছে। সবজি বাজার এটা। আর এই যে আমাদের শফিকুল ভাই, শফিকুল ভাই গুড় পাটারি বিক্রি করতেছে। আর এই যে আমার পানের দোকানদার পান বিক্রি করতেছে। সবই আছে। ছোট হাট হইলেও আমাদের হাট, গ্রামগঞ্জের যে হাটে সব কিছুই মেলে, অনেক সুন্দর লাগে। দেখেন এই সাইডেই আবার গুড়ের দোকান, সব কিছুই এই দিকেও আছে, এদিক দিয়েও আছে, পিছনে ফেলছি। এই যে সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।